ধন্যবাদ কর্নেল হক। সেনাবাহিনীর জীবনে চাকরিরত অবস্থায় স্যার আপনি আমাদের একজন অত্যন্ত শ্রদ্ধাভাজন সিনিয়র ছিলেন। আপনাকে দেখলে সবসময় ইন্সপিরেশন পেতাম যে সত্য কথা বলতে পারে, এ আমাদের জায়গা থেকে এ বিলাভেড সিনিয়র, একজন যাকে শ্রদ্ধা করা যায়, যাকে ভালোবাসা যায়, যাকে মিলিটারি ডেকোরামে, যাকে অত্যন্ত সম্মানজনক জায়গায় আমরা আপনাকে সবসময় দেখেছি। আপনি আমার 9 কোর্স সিনিয়র, আপনি 9 PMA long কোর্সের, আমি 18 PMA long কোর্সের। আপনাদের কাছ থেকে আমরা সবকিছু শিখেছি এবং আমরা মিলিটারি চাকরির রত অবস্থায় আমি বিশ্বাস করি কর্নেল হান্নান মির্জা অথবা আমি কোনোদিনই একটি ব্যাড কমান্ড রিসিভ করিনি। একটা আনলফুল কাজ করা তো দূরের কথা, আমার কোনো সিনিয়র আমাকে কোনো আনলফুল কমান্ড বলেনি যে এটা করতে হবে। আমি 5টা ইলেকশন ডিউটি করেছি, সো you আর, আপনারাও করেছেন, আপনারা আরো বেশি করেছেন। আমি 1991-এ জামালপুরে ইলেকশন ডিউটি করেছি, আমরা পেট্রোলিং করেছি, জনগণ আমাদের কাছে আসছে। আমি অ্যাজ এ ইয়াং লেফটেন্যান্ট আমরা মানুষকে বলছি আসুন। আমি তার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমি মানুষকে ডেকে বলতাম আজ ভোটের সময় ভোট দিবেন, আপনার প্রতিনিধি আপনি নির্বাচন করবেন, আপনি কেউ যদি আপনাদেরকে ভয় দেয়, এইটা আমাদের ক্যাম্পের নাম্বার, এই নাম্বার দিয়ে গেলাম, এই নাম্বারে ফোন দিবেন, আমি 10 মিনিটের ভিতর সেই জায়গায় হাজির হব। মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। আপনি যেমনটি প্রারম্ভিক বক্তব্য বলেছেন, আমি সেনাবাহিনীর চাকরি স্বেচ্ছায় ছেড়ে আমি লিঙ্কনস ইন থেকে, লিঙ্কনস ইনের মেম্বার, ইউনিভার্সিটি অফ লন্ডন এবং সিটি ইউনিভার্সিটি অফ লন্ডনে ল পড়েছি এবং আমরা শিখে আসছি আর্মি এবং ব্রিটেন থেকে, দুর্নীতিবাজকে দুর্নীতিবাজ বলতে হবে, আন্ডার এনি সার্কামস্টান্সেস সত্য বলতে হবে, যেটা খারাপ খারাপকে খারাপ বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে, আদারওয়াইজ কখনো জাতি গঠিত হয়নি। আমি আপনাদের অবগতির জন্য বলছি, আমাদের চেম্বার থেকে কমপক্ষে 20 জন যারা বিভিন্ন সময় কিডন্যাপড হয়েছে, যারা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয়েছে, তাদের পরিবারের পক্ষে দাঁড়িয়েছে। আমরা বসুন্ধরার কর্তৃক ভিকটিম, ধর্ষণ করে খুন করেছে, সেই ভিকটিমের পাশে দাঁড়িয়েছি। আমরা আমাদের চেম্বারে একটা সেল খুলেছি, বসুন্ধরা গ্রুপ কর্তৃক ভিকটিমাইজড, নারী নির্যাতন, অপহরণ, যৌন হয়রানি, এবং কেউ যদি এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স হয় তাদের জন্য আমাদের চেম্বারে স্পেশাল সেল রয়েছে এবং আমরা তাদের কাছ থেকে কোনো খরচ নেই না। আমরা তাদেরকে এটা প্রোবোনো, যেটাকে লিগ্যাল এইড বলে, আমরা সহায়তা করি। সেই জায়গা থেকে আপনারা রিসেন্টলি দেখেছেন যে বেনজিরের যে মামলাটা রিট হয়েছিল সেই রিটটা আমাদের চেম্বার থেকে আমরা করেছি। আমি সেই মামলায় লিড করেছি হিয়ারিং এ, এবং কোর্টে যখন বেনজিরের লয়ার বলল, বেনজির সাহেবের লয়ার যখন বলল যে অলরেডি দুদকে তদন্ত শুরু হয়েছে, আমরা তখন কোর্টে অত্যন্ত বিনয়ের সাথে সাবমিট করেছি যে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে 10,000-এর বেশি দুর্নীতির বিরুদ্ধে আবেদন খারিজ করে দিয়েছে এবং এই আবেদনের ভিতরে অনেক সাবস্টান্টিভ দুর্নীতির অভিযোগ ছিল, যাতে বেনজির সাহেবের এই দুর্নীতির মামলা ক্লিন চিট না দিতে পারে সেই জন্য মাননীয় সুপ্রিম কোর্টের এক ধরনের সুপারভিশন দরকার। আমাদের সাবমিশন মাননীয় কোর্ট গ্রহণ করেছেন এবং নির্দেশ দিয়েছেন, ডাইরেকশন দিয়েছেন 2 মাস পরে বেনজিরের তদন্ত রিপোর্টের প্রোগ্রেস হলফ আকারে মাননীয় কোর্টে সাবমিট করতে হবে। আমরা মনে করি কোর্ট জনস্বার্থে সঠিক নির্দেশ দিয়েছেন। এরপরেই বেনজির পালিয়ে গেল, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার হয়তো 24 ঘন্টা আগে ভাবেনি যে যাকে একজন অত্যন্ত ক্ষমতাবান লোক ভাবত, যে অনেকে এই ভাষায় বলে যে বই কি হনুরে, তার হাঁটা চলা, তার মুখবব, তার কথাবার্তা, তার চাল চলন এমন ভাব যে পৃথিবীর কেউ হয়তো তাকে কোনোদিন কেউ কোনো কিছু বলবে না। যে মুই কি হনুরে এমন একটা ভাব হয়ে গেছে যে তাকে আর কেউ টাচ করতে পারবে না, আনটাচেবল। আল্লাহ চাহে তো সে এখন তার এই যে সরকারকে সে সার্ভ করছে বৈধ এবং অবৈধভাবে, তার পালিয়ে যেতে হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার জীবন আর কোনোদিন নর্মাল হবে না, আর কোনোদিন স্বাভাবিক হবে না। এইটা বাংলাদেশে যারা এই মুহূর্তে কর্মরত তাদের প্রত্যেকের কাছে একটা বিগ লেসন। আপনি ব্যবহৃত হবেন, আপনাকে ডাস্টবিনে ফেলবে। আপনার obligation to the nation only to serve the people in accordance with the law.
এরপরে জনস্বার্থে যে মামলাটা আমরা করেছি, বাংলাদেশে প্রায় 15 লক্ষ অবৈধ লোক, 169টা দেশের লোক, একটি রিপোর্ট অনুযায়ী জব মার্কেট দখল করে আছে। আমাদের ছেলেমেয়েরা, আমাদের দেশের সন্তানেরা বাংলাদেশে চাকরি পাচ্ছে না যোগ্যতা অনুযায়ী। যোগ্যতা অনুযায়ী তাদের চাকরি পাওয়া সাংবিধানিক অধিকার, সেই অধিকার সরকার রক্ষা করছে না। অন্যদিকে যারা অবৈধভাবে বাংলাদেশে কাজ করছে, জব মার্কেট দখল করে আসছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের ছেলেমেয়েরা বঙ্গোপসাগর থেকে ভূমধ্য মহাসাগরে চাকরির খোঁজে যে মারা যাচ্ছে, সলিল সমাধি হচ্ছে, কেউ ভয়েস রেজ করে না। আমরা একটা আন্দোলন শুরু করেছি, অবৈধ বিদেশি খেতে আন্দোলন। Colonel Haque sir, I am proud of you. আপনি সেই প্রোগ্রাম, লঞ্চিং প্রোগ্রাম আপনি ছিলেন, আপনি বক্তব্য রেখেছেন। আমরা সেখানে বলেছি আমরা অল আউট যাব। সেই প্রোগ্রামের অংশ হিসেবে আমরা রিট পিটিশন করেছি এবং মাননীয় কোর্ট, মাননীয় আদালত কনভিন্সড হয়ে অত্যন্ত সুন্দর আদেশ দিয়েছে যে বাংলাদেশে কত অবৈধ এবং বৈধ বিদেশি নাগরিক কর্মক্ষেত্রে নিযুক্ত আছে সেটা তদন্ত করে জানাতে বলেছে, তারা ডাইরেকশন দিয়েছে। So we are very happy যে আজকে মাননীয় আদালত দেশের স্বার্থে, জনগণের স্বার্থে দাঁড়িয়েছে। এছাড়া জনগণের স্বার্থে যা যা করণীয় আমরা সবই করব। এখন আপনার কোশ্চেনের অ্যান্সারে আসি যে আপনার মনে আছে এই নির্বাচনের আগে বেশ কিছু দেশের অবজারভার আসছিল। একজন ব্রিটিশ অবজারভার কমেন্ট করেছে, I find it is North Korea, অর্থাৎ এটা তো উত্তর কোরিয়া, আসলে উত্তর কোরিয়া। বাংলাদেশে প্রত্যেকটা সচেতন নাগরিক, সর্বশেষ ডক্টর ইউনূস যে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে, তিনি বলেছেন যে বাংলাদেশে একদলীয় শাসন কায়েম হয়েছে, এখানে কোনো বিচার নাই, কোনো ন্যায্যতা নাই, কোনো ন্যায় বিচার নাই, কোনো জবাবদিহিতা নাই। পুরা রাষ্ট্রযন্ত্র একটি ক্লেপ্টোক্রেসি, যে ক্লেপ্টোক্রেসির মূল কথাটা হলো চোরের কর্তৃক শাসন, অর্থাৎ ব্যানানা রিপাবলিক হয়ে গেছে, কেউ কথা বলছে না। আজকে এই রেজিম শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য, শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের সমস্ত স্বার্থ, জনগণের স্বার্থ বিসর্জন দিয়ে ইন্ডিয়ার প্রভাব এমন ভাবে কায়েম করেছে, যে তারা প্রত্যেকটা নিয়োগ ইন্টারভেন করছে। ঢাকা মহানগরের জাজ কে হবে অথবা মহানগরের জাজ কোথায় বদলে যাবে সেই পর্যন্ত তারা ডিকটেট করে। দুর্ভাগ্য হলো সত্য, আমাদের কিছু অফিসার, সেনাবাহিনী অত্যন্ত গৌরবোজ্জ্বল একটা সংস্থা, একটা প্রতিষ্ঠান, সেনাবাহিনী বাংলাদেশের মুক্তিযুদ্ধের গৌরবোজ্জ্বল ভূমিকা পালন করেছে। এই বাংলাদেশ আর্মিতে এমন অফিসার আছে যারা পৃথিবীর যে কোনো আর্মি কমান্ড করে, যারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে যে কোনো দায়িত্ব নেওয়ার জন্য তারা ইকুইপড এবং প্রস্তুত, এবং যে কোনো দায়িত্ব তাদের উপরে নির্ভরে, উইথ ডিপেন্ডেন্সি তাদেরকে দায়িত্ব দেওয়া, কিন্তু তারা সেই দায়িত্ব পালন করতে পারছে। আজকে দুই একজন অফিসার লাইক জেনারেল আজিজ, তাদের জন্য আজকে এই গৌরবোজ্জ্বল প্রতিষ্ঠান, যাদের রিমার্কেবল রিমার্কস রয়েছে স্বাধীনতার পর থেকে, স্বাধীনতার আগ থেকে, তারা কন্ট্রোভার্সিয়াল হচ্ছে। আজকে যখন আমরা সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করি, মানুষ যারা ডজনস অফ আরো অনেক প্রফেশনাল অফিসার রয়েছে যারা পৃথিবীর যে কোনো আর্মি কমান্ড করতে পারে, তাদেরকে দেখে না, দেখে এক জেনারেল আজিজ। আজিজকে দিয়ে তারা আর্মিকে তুলনা করে, আর্মিকে কম্পেয়ার করে। তো আজিজকে কে সৃষ্টি করলো? বেনজিরকে কে সৃষ্টি করলো? আনারকে কে সৃষ্টি করলো? আজকে দেশে যদি সুশাসন থাকে, ন্যায় বিচার থাকতো, ন্যায্যতা থাকতো, তাহলে আজিজ সাহেবের মতো লোক তো সেনাপ্রধান হওয়ারই কথা না। এই অ্যান্টিসিডেন্ট, এই ব্যাকগ্রাউন্ড নিয়ে সে সেনাপ্রধান হলো কিভাবে? এইরকম একটা দুষ্কৃতিকারী বেনজির আইজিপি হলো কি করে? সেই কোশ্চেনটা আমাদের করতে। আমি আপনার এই প্রোগ্রামের মাধ্যমে যারা শুনছেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, তাদেরকে আমি বলতে চাই, বাংলাদেশ সেনাবাহিনীকে এরকম কন্ট্রোভার্সির ভিতরে অনেকবার ফেলানো হয়েছে। রক্ষী বাহিনী গঠন করা হয়েছিল প্যারালাল টু আর্মি, পৃথিবীর কোথাও ইতিহাস নাই। আর্মি কিন্তু ঘুরে দাঁড়িয়েছে যখন সুযোগ পেয়েছে। আজকে যতটুকু কন্ট্রোভার্সি হোক না কেন, সুযোগ পেলেই কিন্তু সেনাবাহিনী ঘুরে দাঁড়াবে, কারণ এটা হলো দেশপ্রেমিক সেনাবাহিনী। যাকে সেনাপ্রধান এখন নিযুক্ত করা হয়েছে, আজকে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে যে উনি তো ওই পরিবারের সদস্য, জামাই। আমি বলছি ডাজ not matter. General Waker অত্যন্ত প্রফেশনাল আর্মি অফিসার, সৎ, ন্যায়নিষ্ঠ। যতটুকু কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে This general will look after Bangladesh আর্মিকে সে নিউ হাইটে নিয়ে যাবে। একটা ভালো অ্যাপয়েন্টমেন্ট, পুরা বাংলাদেশে একটা ভালো বার্তা ছড়িয়ে পড়েছে। সুপ্রিম কোর্টে আমাকে অনেকে জিজ্ঞেস করে, আমি বলছি he is a very fine officer, Bangladesh army need chief of army staff like this. তো কোন ব্যক্তি তার দুর্নীতি, তার অপেশাদার আচরণ, তার দুষ্কৃতিকারিতা কখনই অ্যাজ এ প্রতিষ্ঠান, আর্মি অ্যাজ এ প্রতিষ্ঠান কখনই বহন করবে না, নিবে না। আর্মিতে ফাইনেস্ট অফিসার আছে, আমি এখনো মনে করি 99% ভালো। এবং জেনারেল ওয়াকারকে পদায়ন করে আমি মনে করি সেই বার্তাটা জনগণের কাছে পৌঁছে গেছে। বাংলাদেশ কারা পরিচালনা করছে এটা আমরা সবাই জানি। আজকে বাংলাদেশে গণতন্ত্র নাই, সুশাসন নাই, ন্যায় বিচার নাই। যেখানে গণতন্ত্র থাকে না সেখানে ওই যে ব্রিটিশ অবজারভার যেটা বলে গেছে, I find উত্তর কোরিয়া, উত্তর কোরিয়ার মডেলে ধাবিত হয়েছে। কিন্তু এদেশের জনগণ যখনই সুযোগ পাবে তখনই ঘুরে দাঁড়াবে। আমি মনে করি আজকে এই ঘুরে দাঁড়াবার যুদ্ধে, ঘুরে দাঁড়াবার আন্দোলনে বিরোধী দল সমূহ কমপ্লিটলি ফেল করেছে। তারা মানুষের সামনে কোনো আশার আলো পৌঁছাতে পারে নাই, মানুষের ভিতরে কোনো বিশ্বাস সৃষ্টি করতে পারেনি যে এই আওয়ামী লীগের পতনের পরে তারা সুশাসন ন্যায় বিচার নিশ্চিত করতে পারবে, যার জন্য মানুষ রাস্তায় নামে না। সেই জায়গাগুলা অ্যাড্রেস করতে হবে। আপনার প্রথম অ্যাড্রেস করতে হবে, আপনার দলে গণতন্ত্র নাই। Who are you to talk about the democracy? You have no right to talk about democracy. আপনি ডেমোক্রেসি দল চল করার আপনার অধিকার নাই। আগে দলের ভিতরে ডেমোক্রেসি আনেন, দলের ভিতরে দুর্বৃত্তদেরকে বিতরণ করেন, দলের ভিতরে ভালো মানুষ সামনে আনেন, জিয়ার পলিসিকে সামনে আনেন, তাহলে দেশ ঘুরে দাঁড়াবে। আদারওয়াইজ আপনি এই ব্যর্থতার ভিতরে এই ব্যর্থতার ঘূর্ণি বেঁকে থাকবেন। আপনার রোল হবে আপনি আওয়ামী লীগকে সাহায্য করছেন, আপনি আওয়ামী লীগ যাতে এইভাবে দেশ চালিয়ে যেতে পারেন সেইটা ফেসিলিটেট করছেন। আপনিই আওয়ামী লীগের সবচেয়ে বড় দালাল। সেইখান থেকে ঘুরে দাঁড়াবার জন্য এই কথা যে সত্য নয়, আপনার রোল, আপনার অ্যাক্টিভিটিস আওয়ামী লীগকে বেনিফিট করছে, সেইটা প্রমাণ করার দায়িত্ব আপনার। সেই লিডারশিপ যদি আপনি না দিতে পারেন, আপনি বলেন thank you very much, enough is enough. গণতন্ত্রের মাধ্যমে নেতা নির্ধারণ করেন, আদারওয়াইজ আমাদের ঘুরে দাঁড়াবার কোনো সুযোগ আমি দেখি না।